মানে তিনজন একদম এখানে পর পর, এই যে ওইটা মাঝখানটা শুধু তুলে নিতে হয় পর পর বাস। কি এখানে দোকান টোকান নেই তেমন, বাইরে যেতে হবে, প্ল্যাটফর্মে বাইরে যেতে হবে। চা কি এখানে বাথরুম করতে গেলেও কোথায় কোথায় যেতে হচ্ছে। এখন না একটা উপরে কাজ জায়গা পেয়েছি, যারা কাজ কাজ বাথরুম আছে, স্টাফ বাথরুম, বাথরুম এতে আছে। ওখানটা সিঁড়িতে ওটা স্টাফ বাথরুমে তাই পেয়েছি ওটা, তাই ভাগ্য ভালো, নাহলে কোথায় কোথায় বাইরে যেতে হচ্ছে সব। জেন্টস টয়লেট বন্ধ, লেডিসটা খোলা শুধু। বন্ধুরা এক্ষুনি আমাদের ট্রেন ছাড়বে। আর এই যে লুকটা, এটা সাংঘাতিক লাগে। এই যে পরে তো তুলতে পারবো না, ট্রেন চলাকালীন অনেকে তোলে, বাট আমার অত সাহস বা ইচ্ছা নেই। আর এখানে হচ্ছে বাথরুম, আর এখানে আমাদের সিট, এই যে এই তিনটে পরপর নয় দশ এগারো, এগারো দশ আর নয়, এই নয় নয় দশ আর এগারো পরপর আছে এখান থেকে। এই যে সব কোচ, কোচের সিট সব। এই যে একদম ডট টাইমে ছেড়ে দিল, দশটা একটা দশ বা এগারোয়।
ডিল করতে গেলে সব বালি সিমেন্ট চকলা চকলা করে বাতাসের মতন খুলে পড়ছে।
হ্যাঁ ওখানে তো বিশাল, ওই জন্য সব পাথর
এমনি হাত দিয়ে এরকম করলে,
পাথর বা টাইল বসিয়ে নেয় সব, ওই জন্য, নাহলে হবে না, নাহলে প্রতি বছর চুন,
হ্যাঁ, ওই আমাদের ওই পুরো ওয়াল, পুরো ওয়াল টাইল বসানো, একবারে ছাদ পর্যন্ত পুরো ওয়াল টাইল বসানো।
প্রতি বছর চুন টানতে হয় তো, নাহলে ও তখন থাকবে না।
কোথাও এতটুকু বাকি নেই যে টালি বিহীনে, কারণ ওইটুকুটা যদি বাকি থাকে ওইখানেই নোনা, মানে ছ মাস যাবে নি, পুরো মানে কেজি কেজি নুন সাদা হয়ে জড়ো হয়ে যাবে এক জায়গায়, পুরো নুন সাদা হয়ে গেছে, তুলি ফুটে যাবে, এইরকম হয়ে যাবে। ওখানকার মাটি বালি অত।
ট্রেন ঢুকলে এই যে আসানসোল জংশন, আসানসোল দেখ কি তুলছি রে বাবা, সব মালপত্র তুলছে এখন। আসানসোল এসে গেছে, এখন মালপত্র তুলছে, এদিকে আর বেরোলাম না তাই।
গরমের জন্য আসানসোল থেকে এক কারি ফুটি তুলেছি, সব পেটি পেটি ফুটি। এই যে দূরে দেখা যাচ্ছে আসানসোল জংশন। তো কিছুটা এসছি সবে। বিকেলবেলা এখন কটা বাজে? চারটে পাঁচ। এখন আসানসোলে দাঁড়িয়ে। যাই হোক, আবার খুব শিগগিরই আমরা এখন আবার বেরিয়ে যাব। এখন আসানসোল থেকে ছেড়ে যাচ্ছি। এটা হয়তো চার নাম্বার প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন ঢুকেছিল মনে হয়, চার নাম্বার প্ল্যাটফর্মে ঢুকেছিল আসানসোলের। যাই হোক, ঝাড়খণ্ডে ঢুকে গেছি হয়তো, বা ঝাড়খণ্ডে ছোটো ছোটো পাহাড় সব আসছে। না, ঝাড়খণ্ড, এরপর বিহার, তারপর উত্তরপ্রদেশ। রাত্রিরে রাত্রি দশটার মধ্যে উত্তরপ্রদেশ ঢুকে যায় মোটামুটি। কাশি।